সিরাজগঞ্জে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা।
লাখো কোটি শুকরিয়া আদায় করছি। গত 6 ডিসেম্বর
গত শনিবার 6 ডিসেম্বর 2025 সিরাজগঞ্জ জেলা চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রিজের দ্বিবার্ষিক নির্বাচনে বিশাল ভোটে প্রেসিডেন্ট নির্বাচিত হন সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান বাচ্চু মহোদয়।
ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন সিরাজগঞ্জে চেম্বার অব কমার্স and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচন অত্যন্ত উৎসব মুখর পরিবেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছে, কারণ দীর্ঘ 12-13 বছর এই সিরাজগঞ্জ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির কোনো নির্বাচন ছিল না। যে প্রেসিডেন্ট পদপ্রার্থী ছিল, সেই প্রেসিডেন্ট পদপ্রার্থীর চেয়ে 3 গুণেরও অধিক ভোট পেয়ে আমি প্রেসিডেন্টে নির্বাচিত হই। আমার কিন্তু একটি রাজনৈতিক পরিচয় আছে। আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য। যার কারণে আমি বলতে চাই যে আমরা ওই প্যানেলকে ফেস করেছি, যেহেতু ওটা সম্মিলিত ব্যবসায়িক প্যানেলের ইয়েতে দিয়ে তারা রাজনৈতিক পরিচয়ে তারা আমাদের সমর্থিত সবাইকে হারিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু মহান আল্লাহর অশেষ রহমতে যিনি প্রেসিডেন্ট পদপ্রার্থী ছিলেন তিনি আমার কাছে 3 গুণেরও বেশি ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে। আমাদের সমর্থিত সকলেই নির্বাচিত হয়েছেন ইনশাআল্লাহ। তাই আমি বলতে চাই যে এটা তাদের সদ্য একটি পরিচিতি ছিল। তারপরেও মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন, যখন ভোট গণনা হয়, নির্বাচন পরিচালনা যে বোর্ড ছিল, সেই নির্বাচন পরিচালনা বোর্ডকে আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। ওনারা যারা স্কুলের teacher, polling officer, presiding officer, সেই স্কুলের টিচারদেরকে দিয়ে কিন্তু তারা করেছিল। এখানে কিন্তু আমাদের কোনো ভূমিকা ছিল না। যদিও আমি সিরাজগঞ্জ চেম্বার অব কমার্সের প্রেসিডেন্ট এখনো আছি, আমি নির্বাচন পরিচালনা বোর্ড তৈরি করে দেওয়ার পর সেটা কিন্তু আমার আর নিয়ন্ত্রণে ছিল না। পুরা নির্বাচন নিয়ন্ত্রণ করেছেন পরিচালনা বোর্ড, এবং পরিচালনা বোর্ড এই নির্বাচনকে স্বচ্ছতার জন্য আপনারা লক্ষ্য করেছেন সিরাজগঞ্জের ইতিহাসে এই প্রথম মনিটর বসিয়ে দিয়ে সকলকে দেখিয়ে দিয়েছে কোন পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, সকল বিষয়ে কিন্তু এগুলো দেখেছেন। এবং এই নির্বাচন পরিচালনা বোর্ড অত্যন্ত দক্ষতার সঙ্গে নির্বাচন পরিচালনা করেছেন, কারো সঙ্গে আমার মনে হয় না যে আপোষ করেছেন।
অনেকেই অনেক আমার ব্যক্তিগতভাবে আমার সমর্থিত যারা আমার অত্যন্ত কাছের, তারাও নির্বাচন পরিচালনা বোর্ডের কাছে অনেক সময় আবেদন করেছে, কিন্তু যে আবেদনটা যৌক্তিক হয় নাই সেই অযৌক্তিক আবেদন তারা ফিরিয়ে দিয়েছে। এইরকম ভাবে পরিচালনা বোর্ড একটি সুন্দর, সুস্থ এবং উৎসবমুখর নির্বাচন সিরাজগঞ্জবাসীকে উপহার। প্রত্যেকটা সেক্টরে আমরা দেখব ভ্যাট যাতে অকারণে ব্যবসায়ীদের উপরে চাপিয়ে দিতে না পারে। আপনার ইট ভাটার মালিক সমিতি আছে, হোটেল রেস্তোরাঁ আছে, দেখা যায় যে অনেক সময় তাদের উপরে অযৌক্তিকভাবে হয়রানি হয়। অযৌক্তিকভাবে যাতে হয়রানির শিকার না হয়, আমরা চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে তদারকি করবো ইনশাল্লাহ এগুলো বিষয়ে।